বিগত কয়েকদিন আগে শান্তিপুর পৌরসভার অস্থায়ী কর্মীরা পৌরসভার সামনে দুদিন ধরে আন্দোলন করেন তাদের বেতন বৃদ্ধি নিয়ে এমনকি তারা পৌরসভার সভাপতির নামে অনেক কুকথা বলেছিলেন এরা প্রত্যেকেই আইএনটিটিউসির সদস্য আজ আইএনটিটিউসির জেলা সভাপতি সনুদ চক্রবর্তী এক সাংবাদিক সম্মেলন করেন সেখানে তাদের বক্তব্য জানানো হয় দলীয় নেতৃত্বের অনুপস্থিতিতে এইরকম একটি অস্বস্তিকর ঘটনার জন্য প্রত্যেকটি সদস্য ক্ষমা প্রার্থী তিনি জানান পৌরসভার সভাপতি আমাদের দলের লোক যারা আন্দোলন করছে তারাও আমাদের দলের লোক একটা ভুল বোঝাবুঝি হয়েছে এ বিষয়ে রানাঘাট দক্ষিণে তৃণমূল কংগ্রেসের সভাপতির কথায় আজ একটি ত্রিপাক্ষিক বৈঠক করা হয় শান্তিপুর পৌরসভায় এর আগে অস্থায়ী পৌরকর্মীদের সাত জনকে সকোচ করা হয়েছে আন্দোলনরত অস্থায়ী কর্মীরা পৌরপতির কাছে ক্ষমা স্বীকার করেন তাদের দাবি সম্বলিত বিষয়টি বিবেচনা করে দেখবেন বলে জানান জানানো হয় নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট আপনারা দেখছেন আরবি পিটিভি বেঙ্গলি নিউজ চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর পাওয়ার জন্য যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলের পক্ষ থেকে কি সিদ্ধান্ত নিলেন আমাদের যে সমস্ত অস্থায়ী কর্মীরা সেদিনকে এই যে আন্দোলনটা করেছে এটা আমাদের দলীয় সংগঠনের কারোই অনুমতি নেয়নি আমাদের টাউন তৃণমূল কংগ্রেসের বা আমাদের শাখা সংগঠন আইএনটি তার পরিপ্রেক্ষিতে আমাদের জেলা সভাপতি সম্মানীয় দেবাশিষ গাঙ্গুলি মহাশয় আমাদের নির্দেশ দিয়েছিলেন যে ব্যাপারটা আপনারা সব দিক বিবেচনা করে পৌরপতি যে অসম্মান হয়েছে সেটাও মাথায় রাখবেন এই কথাগুলো যেগুলো চোর চোর বলা হয়েছিল চটি দেখানো হয়েছিল এই কথাগুলো এগুলো তো তার মানে করেছিল দলীয় কর্মীরা এটা তো অস্বীকার করবেন না এবার কিছু কিছু অশালীর কথাবার্তা হয়েছে যেহেতু যারাই আন্দোলন করেছে তাদের মধ্যে একটা শ্রেণী ছিল তারা আমাদের পৌরসভার প্রয়োজন বা তাদের সেই সব ধ্যান ধারণা নেই তাকে বলতে পার তারা অনেক সময় মানে সুস্থ অবস্থায় থাকেন না এটা আমরা সকলেই যাই যেহেতু তারা নোংরা কাজ করেন হ্যাঁ সেই কারণে কে কী বলেছেন এটা আমরা মাথায় না রেখেও আমাদের যে সমস্ত সহপতি সময় কর্মী আছেন কয়েকজনকে সাসপেন্ড করা হয়েছে কজনকে তারা সাসপেন্ড কাউকে করা হয়নি শোকজ ধরানো হয়েছে পাঁচজনাকে হ্যাঁ তারা সকলের জবাব আগামীকাল দেবেন চেয়ারম্যানকে আমরা দলীয় হিসাবে দলের তরফ থেকে তাদেরকে যেটা বোঝাবার যে তোমরা যে কাজটা করো সেই কাজটা কি তোমরা যেখানে কাজটা করো সেটা কোন জায়গা সেখানে আমাদের দলের নেতৃত্ব চেয়ারে বসে আছেন তার বিরুদ্ধে এইভাবে অশালীন কথাবার্তা বা অশালীন আন্দোলন করা যায় না গণতান্ত্রিক পদ্ধতিতে সব রকম আন্দোলনই করা যেতে পারে সেটা যে কোনো একটা ব্যানারে থেকে হয় আইএনটিউটেসি হোক বা টাউন তৃণমূল কংগ্রেস হোক তাদের যে কোনো ব্যানার আন্দোলনে দায়ী নিজেরাই নিয়েছিলেন এবং তারা বলেছিলেন যে আমরা দীর্ঘদিন ধরে ডেপুটেশন মেলেনি ফল তাই আমরা আন্দোলন করতে বাধ্য হচ্ছি না আইএনটি এটা বলেনি সমীর যে কর্মচারী ফেডারেশন আছে সেটাও বলেনি কিন্তু যে সাহায্য কর্মচারী ফেডারেশনের সম্পাদক আছেন সভাপতি আছেন

তাহলে এখন যেটা সিদ্ধান্ত হলো কি এখন সিদ্ধান্ত হলো সবাই থেকে আমার দলীয় তরফ থেকে আমি জেলার নির্দেশ বললাম কর্মচারীদের তারা সবাই ভুল স্বীকার করলো অন্যায় হয়েছে বলো আমি দেখো তোমরা একটা সংগঠনের ছাতা তলায় আছো আমার দলীয় কর্মী কেউ পদাধিকারীও আছে সেক্ষেত্রে এই জিনিস আমি কিন্তু আর মানব না সমর্থক যেহেতু এবং পদাধিকারী এবং পৌরসভার কর্মচারী আমরা তো নিশ্চয়ই দেখতে হবে আমাদের এবং তারাও যাতে ভুলটা বুঝতে পারে সেটা আমরা বুঝিয়ে দিই তাদের তারা ভুল স্বীকার করেছেন নিশ্চয়ই আপনাদের সামনে সে স্বীকার করবে আপনার নাম পরিচয় অন্যান্য সরকার এই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে সকলে আমাদের ডাকলেন এবং জানালেন তাদের অনুশোচনার কথা এবং সেক্ষেত্রে আপনি ওনারা বারবার করে রিকোয়েস্ট করেছেন আমরা একটা ভুল করে ফেলেছি সেক্ষেত্রে ক্ষমার চোখে দেখা হোক আপনি কীভাবে দেখছেন শুনলাম চারজনকে দেওয়া পাঁচজনকে ফোকাস করা হয়েছে এবং দুজনকে হাজিরা থেকে বঞ্চিত করা হয়েছে এই মুহূর্তে বিষয়টা যে মানে যারা করেছেন তারা জেনেই হোক বা অজেন কারণেই হোক তারা করেছেন এবং একটা পৌরসভার মধ্যে পৌরসভায় জিরা করে একটা অফিস আওয়ার্সে অথরিটিকে না জানিয়ে এরকম ধরনের আন্দোলন করা যায় না নিশ্চয়ই কর্মীদের তাদের নিশ্চয়ই দাবি দেওয়া থাকবে তার একটা পদ্ধতি আছে সিস্টেম আছে এই সিস্টেমে তাদের বলা উচিত ছিল এবং পরবর্তীতে তারা যেহেতু দলীয় ব্যানার ব্যবহার করেছেন এবং দলীয় ব্যানার তাদের দলের অনুমতি নিয়েছেন কি নেননি আমি জানি না হবে সেই বিষয়গুলো তাদের কাছে সেই কারণেই তারা যে দলগতভাবে সেই তাদেরকে ডাকা হয়েছে হবে তারা হয়তো আপনাদের কাছে কি বলেছেন আমি এখনো এখনো পর্যন্ত আমি জানি না নিশ্চয়ই তারা যদি ভুল করে থাকেন তার ভুলের কথা তারা স্বীকার করেছেন বা করেন আমি এখনও এই মুহূর্তে জানি না তারা যা বলেছেন নিশ্চিত আপনাদের কাছে তারা তার আপনার কাছেও তারা আবেদন জানাবেন মানে ক্ষমা চেয়ে তো সেক্ষেত্রে ক্ষমা করবেন আপনি না বিষয়টা হচ্ছে মানে অবশ্যই মানুষকে তো ক্ষমা করাই তো আমাদের কাজ কারণ কাজ করতে গেলে কেউ ভুল তুটি করবে সেটা যদি তার ভুলের কথাটা তারা যদি স্বীকার করেন আর নিশ্চিতভাবে সেটাকে দেখতে হবে এই ভুলগুলো তিনি আর না করেন এটা অবশ্যই আমাদেরকেও দেখতে হবে যে সমস্ত মানে বিষয় উঠে এসেছিল সেগুলো তো এই আন্দোলনকারীর মধ্য থেকেই উঠে এসেছিল এবং তারা দাবি করেছিলেন তারা আইনটি কি বলবেন এই বিষয়ে দেখুন আমাদের যারা আন্দোলন করেছিল তারা আমাদের আইএনটিটিসির বৃহত্তর পরিবারের প্রত্যেকে এক একটা স্তম্ভ এবং প্রত্যেকটা এমপ্লয়িজ ইউনিয়ন যারা আমাদের ফেডারেশনে অন্তর্ভুক্ত তারা শান্তিপুর মিউনিসিপ্যালিটিতে একটা আন্দোলন করেছিল একটা ক্ষোভের বহিঃপ্রকাশ থেকে হয়েছিল বড় পরিবারে এরম ঘটনা হয়তো ঘটে যায় কিন্তু সর্বোপরি আমরা সকলে তৃণমূল কংগ্রেসের অনুগত সৈনিক আমাদের জেলার নেতৃত্ব দেবাশিৎ গাঙ্গুলি মহাশয় আমাদের আইএনটিটিসি টি দক্ষিণের প্রেসিডেন্ট সনদ বাবু এবং শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেশরাল সরকার মহাশয়কে তিনি নির্দেশ দেন যে পরিবারের মধ্যে যে গোলযোগ হয়েছিল সেই ভুলভ্রান্তিটাকে মেটাতে হবে এবং তা আজকে আমরা বসেছি তারা প্রত্যেকেই মানে সেদিনকের ঘটনার জন্য অনুতপ্ত এবং চেয়ারম্যানকে যে কথাগুলো বলা হয়েছিল আন্দোলনের মধ্যে থেকে হয়তো অনেকে অনেক কটুক্তি করে ফেলেছিল সেটা অনি অনবিপ্রেত এবং আমরা সেটা তারা তাদের যে শোকাজ করা হয়েছে সেই শোকাজের জবাবে তারা দুঃখ প্রকাশ করে তারা চেয়ারম্যানকে চিঠি দেবেন এবং চেয়ারম্যানের প্রতি তাদের আস্থা বিশ্বাস সব আছে যা আগামী দিনে তাদের দাবি দেওয়া সহানুভূতির সঙ্গে বিচার বিচার বিশ্লেষণ করা হবে জানতে চাইছিলাম আপনি শহর সহ দায়িত্ব ছিল আইন সম্মিলন সাহা তিনি বলেছিলেন কিন্তু মূলত যে সমস্ত বেশ কিছু কটুক্তি তির্যক মন্তব্য চেয়ারম্যানের বিরুদ্ধে উঠে এসেছিলো এমনকি একটা দ্রুত দেখানোর প্রসঙ্গে উঠে এসেছিলো এটা কি প্রকৃতপক্ষে এই আন্দোলনকারীদের মধ্যে থেকে হয়েছিল আজকে স্ট্যান্ড কি আপনাদের বিষয়টা হচ্ছে যারা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল তারা আমাদের সবাই তৃণমূল পরিবারের লোক আমাদের পৌর কর্মচারী ইউনিয়নের তারা সদস্য একটা ঘটনাকে কেন্দ্র করে এখানে যে আন্দোলন হয়েছে আন্দোলনটা হতে পারে সেটা নিয়ে অনেক আলোচনা হতে পারে কিন্তু সেক্ষেত্রে আমাদের দলেরই চেয়ারম্যান সুব্রত ঘোষের বিরুদ্ধে কিছু বক্তব্য পেশ হয় যেটা সোশ্যাল মাধ্যমে আমরা দেখেছি সেই ব্যাপারে আমাদের জেলা সভাপতি সম্মানীয় দেবাশিস গাঙ্গুলির নির্দেশে আজকে বেলা বারোটায় পৌরসভায় আমাদের একটি ত্রিপাক্ষিক সভা হয় সেখানে আমাদের পার্টি ট্রেড ইউনিয়ন এবং ওয়ার্কার একটিপাক্ষিক আলোচনার মধ্যে দিয়ে সুস্থ সমাধান হয়েছে পৌর কর্তৃপক্ষ তাদের একটি শোকচ করেছে সেখানে তারা চেয়ে কর্তৃপক্ষের কাছে একটি তারা উত্তর দেবেন এবং সোশ্যাল মিডিয়ায় আমাদের পাঁচজন এবং দুজনের হাজিরা বন্ধ করা আছে মোট সাতজন আমরা আপনাদের মাধ্যমে জানাচ্ছি এই বিষয়টা আমাদের বড় পরিবার তৃণমূল কংগ্রেস সেখানে একটি সমস্যা তৈরি হয়েছিল আমাদের দলীয় জেলা নেতৃত্বের হস্তক্ষেপে বিষয়টি আজকে সমাধান হয়েছে আমাদের পৌর প্রধানের প্রতি সবগুলোই আস্থা রেখেছে নিশ্চিতভাবে তিনি এই কর্মচারীদের দাবিগুলো অবশ্যই বিবেচনা করবেন আপনার নাম সনদ চক্রবর্তী সভাপতি নদীয়া দক্ষিণ জেলা আইনজীটি সভাপতি শান্তিপুর মিউনিসিপালিটি কলেজ অ্যাসোসিয়েশন